আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। গভীর নিম্নচাপ উপকূল অতিক্রম করেছে, চার ফুটের বেশি জলোচ্ছ্বাসের শঙ্কা। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আরও সংগঠিত ও শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। বিকেল থেকে এটি উপকূল অতিক্রম করতে শুরু করেছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় চার ফুটের বেশি উচ্চতায় জলোচ্ছ্বাসের উপকূলীয় এলাকা প্লাবিত হতে পারে। বৃহস্পতিবার উনত্রিশে মে বিকেলে আবহাওয়ার বিশেষ বার্তায় তিন নম্বর এ তথ্য জানানো হয়। এদিকে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, সন্ধ্যার দিকে ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের খুলনা বিভাগের ওপর দিয়ে গভীর নিম্নচাপটি কেন্দ্র স্থলভাগে প্রবেশ করার আশঙ্কা করা যাচ্ছে। স্থলভাগে প্রবেশের পরে প্রায় উত্তর দিকে অগ্রসর হয়ে খুলনা, ঢাকা, রাজশাহী বিভাগের ওপর দিয়ে অতিক্রম করে ময়মনসিংহ ও সিলেট বিভাগের ওপর দিয়ে ঝড়টি ভারতের মেঘালয় রাজ্যে প্রবেশ করতে পারে।
মনে করেন আগে যা পানি আছিল এর চেয়ে পানি পাঁচ সাত ফুট আরো বাড়ছে। এতে মনে করেন আমরা অনেক আতঙ্কিতে আছি। এরপরে মনে নৌকা দোনের অনেক ভাঙ্গা চুরিয়া গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আমাদের তো পুরোই আতঙ্কিত। আমাদের পানির যে পরিস্থিতি তো দেখতেই আছেন, আর আমরা যারা আশেপাশে আছি সবাই পুরো আতঙ্কিত।
দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।